প্যারাগ্রাফ কিংবা এসে রাইটিং থেকে শুরু করে গল্প, উপন্যাস, নাটক যে কোনো ধরনের রাইটিংয়ের জন্যই আমাদেরকে জানতে হবে Sentence কি বা Sentence কিভাবে গঠিত হয়। এর কারণ হচ্ছে এই সব ধরনের রাইটিংই মূলত একাধিক সেন্টেন্সের সমষ্টি। তো আজকের ক্লাসে আমরা শিখব Sentence কাকে বলে বা Sentence কি, সেন্টেন্সের কিছু উদাহরণ দেখব এবং সেন্টেন্সের অপশনাল এবং অত্যাবশ্যকীয় এলিমেন্টগুলো কি সেগুলো আমরা জানব। So let's get started. তো সবার আগে আমরা যেটি জানবো সেটি হচ্ছে Sentence কি বা Sentence কাকে বলে। এই ক্ষেত্রে আমরা অবশ্যই টিপিক্যাল সংজ্ঞাটি জানবো, কিন্তু সেই সাথে সংজ্ঞার বা ডেফিনেশনের প্রতিটি শব্দ আমরা ধরে ধরে বুঝবো যে আসলে সংজ্ঞায় কি বলা আছে এবং কেন বলা আছে। সবার আগে যদি দেখি Sentence কাকে বলে। Sentence হচ্ছে এক বা একাধিক শব্দ যখন একত্রে কোনো মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে আমরা Sentence বলি। আমরা যদি এখানে খেয়াল করি এক বা একাধিক শব্দ, তার মানে কি একটি শব্দ Sentence হওয়া possible? We will see that later. এবং বলা আছে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে। মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে বলতে আমরা কি বুঝছি সেটিও আমরা জানবো। এখন আমরা যদি উদাহরণ হিসেবে একটি ডায়ালগ বা একটি কনভারসেশন যদি আমরা ফলো করি তাহলে আমরা বুঝতে পারবো। জেইন বলছে have you had your lunch, অর্থাৎ তুমি কি তোমার লাঞ্চ করেছো বা দুপুরের খাবার খেয়েছো? জন বলছে not yet, not yet. তাহলে আমরা যদি এতটুকু খেয়াল করি not yet, আমার কি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হচ্ছে? জেইন প্রশ্ন করেছে তুমি কি তোমার লাঞ্চ করেছো? জন বলছে not yet, না এখনো করিনি। অফকোর্স এই ক্ষেত্রে একটা সম্পূর্ণ ভাব প্রকাশ হচ্ছে, আমি যা বোঝাতে চাচ্ছি যে ইয়েস নোতে হ্যাঁ করেছি বা করিনি। এরপরে আবার জন জিজ্ঞাসা করছে have you, have you. খেয়াল করুন এই ক্ষেত্রে জন কিন্তু হ্যাড বা ইট ভার্বটি ইউজ করেনি, কিন্তু তারপরে বোঝাচ্ছে have you মানে তুমি কি তোমার লাঞ্চ করেছো। তার কারণ এর আগে জেইন সিমিলার প্রশ্ন জিজ্ঞাসা করেছে have you had your lunch, অর্থাৎ লাঞ্চ খেয়েছি কিনা এই প্রশ্ন জিজ্ঞাসা করছে। তাহলে have you এটা দ্বারাও মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করছে, কারণ জন জানতে চাচ্ছে জেইন তার লাঞ্চ করেছে কিনা। তাহলে have you একটি বাক্য হতে পারে, and of course have you is a sentence. এরপরে জেন বলছে yes I have had my lunch, হ্যাঁ আমি আমার খাবার খেয়েছি বা দুপুরের খাবার খেয়েছি। সো এটিও একটি বাক্য। অথবা জন কিন্তু এটিও বলতে পারতো ইয়েস I have, পুরো বাক্য যদি না বলে I have had my lunch, সে শুধু বলতে পারতো ইয়েস I have. তাহলে ইয়েস I have এটি দ্বারাও মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করছে, সেটিও একটি বাক্য, রাইট? সবচেয়ে গুরুত্বপূর্ণ বা কনফিউজিং প্রশ্নটি হচ্ছে একটিমাত্র শব্দে কি বাক্য বা Sentence গঠিত হওয়া পসিবল? We will see. আমরা যদি এই বাক্যটা খেয়াল করি আগের কনভারসেশন, জেন বলছে have you had your lunch, John উত্তর করছে not yet এবং প্রশ্ন করছে have you. Jane বলছে yes I have had my lunch, না বলে জেন বলতে পারে ইয়েস I have.
অথবা জেইন এটিও বলতে পারে ইয়েস। খেয়াল করুন, যখন জন শুরুতে জেইন প্রশ্ন করেছে জনকে যে তুমি কি তোমার লাঞ্চ করেছো বা দুপুরের খাবার খেয়েছো, জন বলছে না এখনো খাইনি, তুমি কি খেয়েছো? জেইন তখন বলছে হ্যাঁ। তার মানে কি হ্যাঁ দ্বারাই বোঝাচ্ছে যে হ্যাঁ আমি আমার লাঞ্চ করেছি বা আমি আমার খাবার খেয়েছি। তাহলে শুধুমাত্র ইয়েস একটি শব্দ, একটি শব্দ বাক্য হওয়া সম্ভব, কারণ মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করছে, রাইট? সো এটা মনে রাখতে হবে। এরকম আরও কিছু উদাহরণ যদি আমরা ফলো করি তাহলে আমরা বুঝতে পারবো। আমরা একটা কনটেক্সট চিন্তা করি যেখানে জন এবং জেইন কথা বলছে, হয়তো তারা দুইজনই ড্রাইভিংয়ে আছেন, জন হয়তো গাড়ি চালাচ্ছে, ড্রাইভ করছে, এবং জেইন তাকে বলছে ডান দিকে যাও, গো রাইট। জন বলছে দেন, তার মানে কি অলরেডি সে ডান দিকে গিয়েছে বা ডান দিকে টার্ন নিয়েছে, তারপরে বলছে দেন, তারপরে কি করব, কোন দিকে যাব। তার মানে দেন একটি শব্দ, এটি দ্বারাই কিন্তু সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করছে। দেন মানে তারপরে আমি কোন দিকে যাব। সো দেনের মধ্যেই পুরো কথাটা বলা আছে। সো দেনও একটি বাক্য হওয়া পসিবল। জেইন বলছে স্টপ, এখন এখানেই থেমে যাও, তারপর আর কোথাও যেতে হবে না। তাহলে খেয়াল করি দেন বা স্টপ এই দুটিও কিন্তু বাক্য, তার কারণ এই দুটি শব্দ দ্বারাও মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করেছে, রাইট? এখন আমরা যদি দেখি যে একটা বাক্যের Basic Structure বা বেসিক এলিমেন্ট কি, একটা বাক্যে দুইটা এলিমেন্ট সাধারণত থাকে, সেই দুইটা এলিমেন্ট হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব। সাবজেক্ট এবং ভার্ব বাক্যে সাধারণত সচরাচর নাইনটি নাইন পার্সেন্ট কেসেসে বাক্যে থাকতেই হয়। আমরা যদি একটু উদাহরণ খেয়াল করি, I play the guitar, I play the guitar, তাহলে এই ক্ষেত্রে সাবজেক্ট কি আই এবং প্লেটা verb. So I play the guitar, subject এবং ভার্ব দুটিই আছে। আরেকটি বাক্য যদি আমরা খেয়াল করি, they are studying together, they are studying together, তাহলে দেটা সাবজেক্ট, আর এবং স্টাডিং এই দুইটি আলাদা আলাদা ভার্ব। তাহলে বাক্যে সাবজেক্ট এবং ভার্ব অবশ্যই আমাদের থাকতে হয়। তবে কখনো কখনো সাবজেক্ট নাও থাকতে পারে, সেটি কেমন দেখা যাক। আমি যদি বলি গো, চলে যাও, ফর এক্সাম্পল কনটেক্সট অনেক রকমের হতে পারে। আমি হয়তো কাউকে রেগে বলছি বা কাউকে রিকোয়েস্ট করছি, একটু আগে আমরা দেখলাম দেন, স্টপ একটি শব্দও হতে পারে, সেখানে বাক্যে সাবজেক্ট ওমিটেড থাকতে পারে, অথবা হতে পারে stop, right? So go, stop, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা আমরা আদেশ, উপদেশ, নিষেধ বোঝাই, অর্থাৎ সাধারণত আদেশ বোঝাতে বাক্যে সাবজেক্ট নাও থাকতে পারে। তবে এই ক্ষেত্রে কিন্তু একটি অমিটেড বা হিডেন বা প্রচ্ছন্ন একটি সাবজেক্ট থাকে। ফর এক্সাম্পল আমি যদি বলি কাম here, আমি কাকে বলছি? তোমাকে বলছি, you come here. আমি যদি বলি গো অ্যাওয়ে, তাহলে কাকে বলছি? You go away. বা যদি বলি stop, you stop, go, you go, right? So কখনো কখনো সাবজেক্ট নাও থাকতে পারে।
এখন আমরা যদি দেখি যে একটি উপাদান বা একটি এলিমেন্ট যেটা বাক্যে থাকতেই হবে, that's a must. Subject থাক না থাক, কখনো কখনো ভার্ব নাও থাকতে পারে, যেমন দেন, হোয়েন ইত্যাদি, কিন্তু একটি উপাদান যেটি থাকতে হবে, না হলে বাক্য হবে না। এবং এটি কিন্তু আমরা খুবই কমনলি ভুল করি, আমরা এই উপাদানটা মিস করে ফেলি। হয়তো অনেক সুন্দর বাক্য গঠন করেছি কিন্তু এই এলিমেন্টটা মিসিং, তাহলে বাক্য আসলে হবে না। সো let's see সেই উপাদানটা কি? Punctuation. It is important, rather it is crucial, এটা থাকতেই হবে পাংচুয়েশন। একটা বাক্যের শেষে কি কি পাংচুয়েশন থাকতে পারে দেখা যাক। ফুল স্টপ বা পিরিয়ড থাকতে পারে, এরপরে থাকতে পারে কোয়েশ্চেন মার্ক বা প্রশ্নবোধক চিহ্ন বা নোট অফ ইন্টারোগেশন, এরপরে থাকতে পারে নোট অফ এক্সক্লেমেশন বা আশ্চর্যবোধক চিহ্ন থাকতে পারে, অথবা থাকতে পারে ইনভার্টেড কমা, সিঙ্গেল বা ডাবল, সাধারণত ডাবল ইনভার্টেড কমা থাকতে পারে। এগুলো যদি আমরা একটু উদাহরণ দেখি। Full stop, they are not coming today, এটা একটি ডিসক্রিপটিভ Sentence বা বর্ণনা বা বিবৃতিমূলক বাক্য। এই বাক্যের শেষে বসেছে full stop, they are not coming today. For example আমরা চিন্তা করছি যে একটা কনটেক্সট যদি আমরা ভাবি, আমরা গল্প করছি তারা কি আজকে আসলে আসবে? আমরা হয়তো বলছি না, they are not coming today, তারা আজকে আর আসছে না, আকাশ অনেক মেঘাচ্ছন্ন বা রাস্তায় অনেক jam, they are not coming today. So বাক্যের শেষে ফুল স্টপ। কোয়েশ্চেন মার্ক, যখন আমরা কোনো কিছু জিজ্ঞাসা করি, প্রশ্ন করি, অবশ্যই শেষে প্রশ্নবোধক চিহ্ন বসবে। যেমন who is taking care of the plant. For example plant মানে কি গাছ। ধরে নিন আপনার বাসায় গাছ আছে, যেই গাছের যত্ন নিতে হয়, কখনো মাঝে মধ্যে রোদে দিতে হয়, কখনো পানি দিতে হয়। আপনি কোথাও ঘুরতে গেছেন, আপনাকে সেখানে জিজ্ঞাসা করছে আপনার না বাড়িতে গাছ ছিল, সে গাছগুলো কে দেখছে? তো আপনাকে জিজ্ঞাসা করতে পারে who is taking care of the plant, শেষে প্রশ্নবোধক চিহ্ন। এরপরে আমাদের আছে নোট অফ এক্সক্লেমেশন বা আশ্চর্যবোধক চিহ্ন বা বিস্ময়সূচক চিহ্ন। সো এগুলো আমরা কখন ইউজ করি? আমরা যখন কোনো কিছুতে বিস্মিত হই, আশ্চর্য হই বা সাডেন কোনো আমরা ইমোশন প্রকাশ করি, অথবা কখনো কখনো কোনো গ্রিটিংসের পরেও আমরা কিন্তু নোট অফ এক্সক্লেমেশন ইউজ করি, যেমন হ্যালো, ওলা ইত্যাদির পরে। আমরা যদি উদাহরণ দেখি, what a beautiful bird, what a beautiful bird. আমরা হয়তো কোনো একটা পাখি দেখছি, পাখিটা খুবই সুন্দর, আমি বলছি বাহ পাখিটা কি সুন্দর। So what a beautiful bird. And finally inverted comma. আমরা যখন অন্য কারোর বা অন্য কোনো বক্তার উদ্ধৃতি বা কোনো কথা হুবহু তুলে ধরতে চাই, তখন আমরা ইনভার্টেড কমা ইউজ করি। For example, my teacher said never tell a lie. So never tell a lie এই কথাটা আমি বলছি না, বরং আমার টিচার আমাকে বা অন্যান্য স্টুডেন্টদেরকে বলেছেন। সো নেভার টেল এ লাইয়ের আগে পরে আমরা ইনভার্টেড কমা দিয়েছি। সো একটি বাক্যের পরে অত্যাবশ্যকীয় উপাদান হচ্ছে পাংচুয়েশন, এবং এই চারটি পাংচুয়েশনের মধ্যে কোনোটি বসতে পারে, রাইট? সো আজকের ক্লাসে আমরা জানলাম যে বাক্য কাকে বলে। বাক্য একটি শব্দেও হওয়া পসিবল, একাধিক শব্দেও হওয়া পসিবল। বাক্যের সাধারণত ইম্পর্টেন্ট উপাদানগুলো হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব, তবে কখনো কখনো এগুলো ছাড়াও হতে পারে। তবে একটি উপাদান যেটি ম্যান্ডেটরি বা অত্যাবশ্যকীয় সেটি হচ্ছে পাংচুয়েশন। সো আমাদেরকে অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে, right? So see in the next class, bye bye.
Skill আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.